আজ আমি দেখাবো শুধুমাত্র একটি উপাদান দিয়ে কিভাবে ছেলেরা তাদের চুল পড়া বন্ধ করতে পারবেন। আসলে ছেলেরা সারাদিন ঘরের বাইরে থাকে, তাই তাদের চুলে প্রচুর পরিমাণে ধুলো ময়লা লাগে। এতে করে চুল ড্যামেজ হয়ে যায় এবং চুল পড়া শুরু হয়। তাই আজ আমি আপনাদের জন্য চুল পড়া বন্ধ করার খুব সহজ একটি পদ্ধতি শেয়ার করছি। এর সাহায্যে আপনার চুল পড়া বন্ধ হয়ে চুল হবে ঘন, কালো এবং আকর্ষণীয়। এছাড়া এটা আপনার মাথার ত্বক থেকে খুশকি দূর করতেও সাহায্য করবে। এর জন্য প্রথমেই দরকার আদার পেস্ট। আমি 3 ইঞ্চি আদাকে খোসা ছাড়িয়ে সামান্য পানি দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার এর থেকে আদার রসটাকে আলাদা করে নিতে হবে। আদার মধ্যে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা চুলের গোড়া মজবুত করে চুলকে করে ঘন এবং কালো। আর আদা প্রচুর অ্যাসিডিটি সম্পন্ন, যা বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া থেকে চুলকে রক্ষা করে এবং রুক্ষ চুলকে করে মসৃণ। এবার এই আদার রসকে আপনার চুলের গোড়ায় লাগিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য ম্যাসেজ করুন। ম্যাসেজ করার পর এটাকে আপনার পুরো চুলে ভালো করে অ্যাপ্লাই করে নিন এবং এইভাবেই 1 ঘন্টার জন্য রেখে দিন। 1 ঘন্টা পর আপনি আপনার চুলকে পানি অথবা শ্যাম্পুর সাহায্যে পরিষ্কার করে নিন। সপ্তাহে 2 দিন এই আদার রস আপনি আপনার চুলে ব্যবহার করুন আর চুল পড়ার সমস্যা ভুলে যান। আপনি সময় না পেলে অন্তত আপনার অফ ডেতে এই আদার রস আপনার চুলে ব্যবহার করুন। এতে করে কখনোই আপনার চুল পড়বে না এবং দেখা দিবে না টাক পড়ার সমস্যা। তো ফ্রেন্ডস, চুল পড়া বন্ধ করতে চাইলে অবশ্যই এই আদার রস আপনার চুলে ব্যবহার করুন আর চুল পড়া বন্ধ করুন। এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
স্বাস্থ্যহীন চুলের সৌন্দর্য ফিরিয়ে আনতে মেথি চমৎকার কাজ করে। আপনি মেথিকে খেতেও পারেন বা বেটে মাথায় ব্যবহার করতে পারেন, দুটোতেই আপনার চমৎকার উপকার মিলবে। মেথিকে পেস্ট করে নারিকেল তেলের সঙ্গে মিশিয়ে সারা রাত রেখে দিন। পরদিন সকালে সেটা আপনার চুলের মধ্যে লাগিয়ে নিন। 1 ঘন্টা লাগিয়ে রেখে আপনার চুলগুলোকে শ্যাম্পু করে ফেলুন। এটা আপনার চুলের জন্য খুবই উপকারী হবে। তাছাড়া মেথি পেস্ট করে টক দই ও ডিম মিশিয়ে ব্যবহার করলেও আপনার চুলের বৃদ্ধিতে সহায়তা হবে। চুলের মধ্যে চলে আসবে উজ্জ্বলতা, আগাফাটা, খুশকি ও রুক্ষতা দূর হয়ে চুল ঘন ও লম্বা হতে শুরু করে দিবে। এছাড়া মেথি পেস্ট ও টক দই একসঙ্গে ব্যবহার করলে ত্বকের মধ্যে উজ্জ্বলতা ফিরে আসে। বয়সের ছাপ, চোখের নিচের কালো দাগ, ব্রণ, মেস্তা ইত্যাদি দূর করে আপনার ত্বককে সুন্দর করে তোলে। এছাড়াও মেথি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। নিয়মিত মেথি খেলে আপনার মধ্যে তারুণ্য বজায় থাকবে। ডায়াবেটিসের রোগীদের জন্য মেথি খুবই কার্যকরী। এটা রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করে, তাই ডায়াবেটিস আপনার নিয়ন্ত্রণে থাকে। পাশাপাশি এটা খারাপ কোলেস্টেরল দূর করতেও সহায়তা করে, ফলে হার্ট অ্যাটাক ও হার্টের নানা ধরনের সমস্যা আপনার থেকে দূরে থাকে। সেই সঙ্গে হার্টের কর্মক্ষমতাও অনেক বাড়িয়ে দেয়। এছাড়াও কিডনির কর্মক্ষমতা বাড়াতেও এই মেথি বেশ কার্যকর। নিয়মিত মেথি খেলে পেটের মধ্যে কৃমি হয় না। এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, তাই একটা রক্ত স্বল্পতা দূর করতে সহায়তা করে। আপনি যদি এনিমিয়ার রোগী হয়ে থাকেন তাহলে নিয়মিত মেথি খাওয়া শুরু করে দিন, যা আপনার রক্ত স্বল্পতা দূর করতে সহায়তা হবে। মায়েদের বুকের দুধ বাড়াতে মেথির কোনো বিকল্প নেই। সদ্য মা হওয়া নারীরা নিয়মিত মেথি খান, যা আপনার বুকের দুধকে বাড়িয়ে দেবে। ক্যান্সার প্রতিরোধেও কাজ করে এই মেথি। বিশেষ করে স্তন ও কোলন ক্যান্সার প্রতিরোধের জন্য মেথি বেশ কার্যকর। এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, তাই মেথি খেলে অনেকক্ষণ ধরে পেট ভরা থাকে, যা ওজন কমাতে সহায়ক হয়। তাছাড়া এর মধ্যে থাকা ফাইবার গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি ও পেটের নানা ধরনের সমস্যার সমাধান করে আর আমাদের হজম শক্তিকে মজবুত করে দেয়। নিয়মিত মেথি খাওয়া শুরু করে দিলে রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই বেড়ে যায় যে ছোট বড় কোনো রোগী হতে পারে না। সেই সঙ্গে সংক্রমণে আক্রান্ত হওয়ার আশঙ্কাও অনেক কমে যায়। আপনি যদি বাতের ব্যথায় ভুগে থাকেন আর খুবই কষ্টে থাকেন তাহলে আপনি এই মেথিকে খাওয়া শুরু করে দিন। এর জন্য ১ চামচ মেথি ১ গ্লাস পানিতে সারা রাত ভিজিয়ে রাখুন। পরদিন সকালে উঠে পানির সঙ্গে সেই মেথিগুলোকে চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলুন, যা আপনার বাতের ব্যথা সহ শরীরের সমস্ত রকমের সমস্যা দূর করতে সহায়তা করবে। এছাড়াও কিছু পরিমাণ মেথির পাউডার নিন আর তাকে কুসুম গরম পানির সাহায্যে পেস্ট করে ফেলুন, আর সেই পেস্টটি আপনার ব্যথা আক্রান্ত স্থানে লাগিয়ে রাখুন। শুকিয়ে যাওয়া পর্যন্ত এইভাবে লাগিয়ে রাখতে হবে। পুরোপুরি শুকিয়ে গেলে কুসুম গরম পানির সাহায্যে তা পরিষ্কার করে ফেলুন। যে পর্যন্ত আপনার বাতের ব্যথা ঠিক না হয়ে যায় দিনে ২ বার এই রেমেডিটির ব্যবহার করুন। পুরুষদের যৌন শক্তি বাড়াতে মেথি এক মহা ঔষধি। প্রতিদিন নিয়মিত মেথি খেলে পুরুষের যৌন ক্ষমতার পরিমাণ অনেক বেড়ে যায়। মেথি পিত্তজনিত রোগ নিরাময় করে ফেলে। মেনোপজ হলে নারীদের শরীরে নানা ধরনের পরিবর্তন চলে আসে। হরমোনের এই পরিবর্তনের কালে মেথি খুব ভালো একটি উপাদান। লেবুর রস ও মধু মিশিয়ে ১ টেবিল চামচ পরিমাণ মেথি চিবিয়ে খেয়ে নিন, আপনার জ্বর থেকে মুক্তি পেয়ে যাবেন।
মাথার ত্বক থেকে খুশকি দূর করার জন্য কিন্তু আপনি এই মেথির ব্যবহার করতে পারেন। মেথির হেয়ার প্যাক আপনার চুলের সমস্ত ধরনের সমস্যার সমাধান করতে বেশ কার্যকর। মেথি খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। লেবুর রস ও মধুর সঙ্গে মেথি পাউডার গুঁড়া করে খেলে গলা ব্যথায় আরাম পাওয়া যায়। নিয়মিত মেথি খেলে সর্দি কাশি হতে পারে না। এবার আমি আপনাদেরকে জানাবো এই মেথিকে কিভাবে খাওয়া যায়। প্রতিদিন সকালে বা বিকেলে এক চামচ মেথি গুঁড়া পানির সঙ্গে মিশিয়ে খাওয়া যেতে পারে। সম্ভব হলে খালি পেটে বা ভরা পেটে মেথি চিবিয়ে খাওয়া যায়। তাছাড়া সারা রাত মেথি ভিজিয়ে রেখে সকালে পানির সঙ্গে তা চিবিয়েও খাওয়া যায়। এমনকি আপনি মেথি দিয়ে চা তৈরি করে পান করতে পারেন। এর জন্য চুলার মধ্যে কিছু পরিমাণ পানি দিয়ে তাতে মেথি দিয়ে ভালো করে ফুটিয়ে নিন। তারপর ছেঁকে নিয়ে পান করে ফেলুন। এই চা আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হবে। এছাড়াও মেথির পাতা শাক হিসেবেও খাওয়া যায়, যা গ্রাম বাংলার মানুষদের খুবই প্রিয় একটি খাদ্য। তবে মেথি প্রয়োজনে রোদে শুকিয়ে নেওয়া যায়, কিন্তু আগুন ভেজে খাওয়াটা ঠিক হবে না, এতে খাদ্য গুণাগুণ নষ্ট হয়ে যায়। 6 সপ্তাহে অন্তত দিনে দুবার করে মেথি খেলে অনেক উপকার মেলে। টানা 6 মাস খেলে আরও ভালো ফল পাওয়া যায়। তবে যারা গর্ভবতী তারা কোনোভাবেই মেথি খাবেন না, তাতে করে প্রিমেচিউর ডেলিভারি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এমনকি অতিরিক্ত মেথি খেলেও পেটের মধ্যে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। আর আপনি যদি কোনো ধরনের ঔষধের সেবন করে থাকেন তাহলে মেথি খাওয়ার আগে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিন। তো বন্ধুরা, এই ছিল মেথি সম্পর্কে কিছু তথ্য। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।